বড় বোর্ডে দেবে, বড় বোট আগে রেডি করছে।
তাহলে আমার বাপেরে কইরা দিয়ে যাও, আমার দরের বাবারে কয়রা দিয়া যাও আল্লাহ রে।
আগো বড় বোর্ডে আমি কই কি আপনি কি বোঝেন, আমি আরো টাকা যত লাগে দেব। আমার বাইরে কয় কি না, তোমার বাইরে ভালোভাবেই দেব। আমার বাইরে তলে দেশে যে পোলার এই এয়ারপোর্টের তা ছবি তুলছি, ওই বাগাবাড়ির আসিফ ওই পোলাই উপরে বসা, আমার বাইরে ইঞ্জিলের তলে দেশে রে।
এবার কতদিন আগে গেছে এখান থেকে?
ও গেছে আলো
আল্লাহ, বুধবারে দিন যে রাইতি, মানে মঙ্গলবার দিন যে রাইতি।
28 28 29 দিন হইছে, 28 29 দিন।
এই যেখানে গেছে কবে কয়দিন?
14 জানুয়ারিতে গেছে এখান থেকে। কত লাখ টাকার মাধ্যমে গেছে?
আরে
13 লক্ষ।
আরে 13 লাখ টাকা
13 লক্ষ টাকা।
আমারটা সব ক্লিয়ার, আমি
আমার সব নিয়ে যাইতো।
এক টাকা পাই না, আমি টাকা দিছি,
দালালকে, দালালকে
আরে
দালাল মুসা,
মশা, সৌন্দর্যের মশা।
মশা মশা,
আমি সব টাকা দিয়ে দিছি, কইছি আরো লাগলে আরো দিব। আমার বাবা সই সালামত পৌঁছায়,
আরে আল্লাহ
এক
আমার বাবা যেন কোনো
রে,
টাকা বাকি থাকলে দেবে না, এই টাকা আমি দিছি।
কষ্ট হয় না, আরো লাগলে আমি আরো টাকা দেব।
আরে আমার বাইরে
এখন আপনারা এখন এমনি কি হয়েছে, ঘটনা কি হয়েছে জায়গায়?
এখন আল্লাহ
আমার ভাই ওই যে বোর্ডে দিছে, ওই বোর্ড বলে এই করছে,
বোর্ড।
30 জনে বলে 52 জন দিছে।
ইঞ্জিল সমস্যা হয়েছিল, 32 জন দেওয়ার কথা, 52 জন নিউজে দেখলাম যে 52 জন দিছে, ওরে ইঞ্জিলের তলে দিছে।
হুম হুম।
আমার ভাই অসুস্থ ছিল, কইছি ই করছি আগে 2 দিন আগে কইলাম, আরে আরে এমবি দিতে টাকা লাগলে বিকাশে পাঠাই দে, আরে এই এমবি
উঁচু লম্বা ছিল আর শরীর লম্বা ছিল।
ওর নাম কি?
দেয় নাই।
মামুন।
মামুন
মামুন, ও মামুন, আমার দুইটা জ্বরের
না মামুন,
বাবার
ছাওয়াল রে,
আরে
নাম কি? বাবার নাম কি?
আমার দুইটা
ইসুফ আলী শেখ,
ইউসুফ আলী শেখ।
আরে রে
ছাওয়াল রে।
মামুন শেখ, ইসুফ আলী শেখ।
মামুন শেখ।
আমার ভাই,
14 জানুয়ারি হলে আমাকে এখান থেকে গেছে।
হ্যাঁ,
আরে
14 জানুয়ারি
আর নাম সজীব শেখ।
রে, আরে
সজীব শেখ। হুম,
আল্লাহ রে,
রে আল্লাহ তুমি কি করলা
বাংলাদেশ থেকে গেছে। আর এতদিন ছিল এই সেই লিবিয়ায় ছিল।
লিবিয়া, হ্যাঁ লিবিয়া।
আল্লাহ।
আমার সাথে যে সময় যাবে সেই সময়
প্রথম নেশে এলো দুবাই,
দালাল রে কইছি ওরে
কথা কইছে,
দুবাই নেশে দুবাই থেকে লিবিয়া নেশে।
বড় বোটে দেওয়ার কথা, ওরে বড় বোটে নাই, কই এইভাবে ভালো হবে, বড় বোটের কোনো গ্যারান্টি নাই,
কইছে ও মা দোয়া কইরো মা, দোয়া বাবা দোয়া করি,
হুম।
আল্লাহ
কিন্তু বড় বোট দেখি আর পরের দিন রেডি হইয়া গেছে। আমি কই আরে, কয় বড় বোটে নেওয়ার আর সুযোগ নাই রে।
এখন আপনারা খবর পেলেন কিভাবে?
আমরা আমার স্বামী থাকে গিরিশ,
আমরা
গিরিশ।
ওইখান থেকে ফোনে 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 হেসে সেই আমাকে খবর কইছে।
আরে আরে রে,
আপনার স্বামীর নাম কি?
ইসুফ আলী শেখ
হ্যাঁ, গিরিশ থাকে ইউসুফ আলী শেখ।
ইসুফ আলী শেখ।
হ্যাঁ,
আরে
আমার ভাই।
সে কইছে আমার ছেলেরে বাবা লাইন মাঝের উপর বসে দোয়া করো।
রে,
কোন সময় এই বোটটা ছাড়ছিল? কোন সময়?
ভোট ছাড়ছে কয়টায় কও?
কালকের আগের দিন রাত্রে।
বুধবার রাতে। আর খবর পাইছেন আজকে?
11টায় ছাড়ছে রাত।
কি আপনার ছেলের নাম কি? কি নাম, কি নাম আপনি ছেলের নাম কি? সজল। এটা হলো আপনার এই জায়গার নাম কি? সেন্দিয়া, রাজু সেন্দিয়া। আচ্ছা, এখন ও গেছে কতদিন আগে এখান থেকে? 2 মাস আগে গেছে। আচ্ছা, কোন দলের মাধ্যমে গেছে? হ্যাঁ, মশা।
মশা আমার মাইয়া গো বাড়ির মেয়ে।
মশা।
মশা আমার মাইয়া গো বাড়ির মেয়ে।
কত লাখ টাকার মধ্যে ছিলেন?
14 লাখ।
14 লাখ টাকা নিচ্ছে। 2 মাস আগে হেনতে গেছে, মানে জানুয়ারি, আজকে ফেব্রুয়ারি মাস, তারও আগে গেছে।
তার ছেলে
আপনার ছেলে?
হ্যাঁ, গেছে 1 মাস
আপনারা খবর পেয়েছেন কার মাধ্যমে?
এই বেড়ে।
নেটের মাধ্যমে। ওখান থেকে কেউ ফোন দেয় নাই?
ফোন দিয়েছে, ফোনেও পাইছে।
ফোনও পাইছেন? ওখান থেকে এক লোক ফোন দিছে,
হ্যাঁ,
মানে বোর্ডে যারা ছিল এরা নাকি বলছে আর কি, বুঝছেন?
যারা ছিল তারা বাইসে আছে তো তারাই ফোন দিছে।
যারা বাইসে আছে।
ওই যে হ্যাঁ, 7 জন যারা বাইসে আছে ওরা আর কি বলছে ফোনে যে
তাই?
বাড়িতে ফোন দিছে যে তাকে কাছে বলো।
তাদের বাড়িতে ফোন দিছে, তাদের বাড়িতে একটু খবর পাঠাও, এই খবর পাঠাইছে, ওরা খবর বলছে
হুম। আপনারা খবর পেয়েছেন কোন সময়?
খবর পাইছি ভোরে।
ভোরে, আজকে ভোরে,
আজকে ভোরে। আর ট্রলার উঠছিল বুধবার রাতে। বুধবার রাতে ট্রলার উঠছিল,
ভোট ছাড়ছে হলো কালকের আগের দিন।
আগের দিন বুধবার।
বুধবার তাহলে
আর আজকে হলো শুক্রবার। শুক্রবার সকালে আমরা খবর পাইছে, ভোরে খবর পাইছে।
ভোরে ভোরে ধরেন আমরা
তা 14 লাখ টাকার বিনিময়ে মানে চুক্তি হয়েছিল ওই দালালের সাথে।
আবার পাঠাবে বড় বোর্ডে বলছিল, বুঝছেন?
হ্যাঁ,
বড় বোর্ডে বলছিল, কিন্তু এখন বলছে যে পাঠাইছে নাকি ওই যে ছোট ছোট বোর্ডে মাছের
ছোট বোর্ডে। মানে আপনার ধারণ ক্ষমতা ছিল কয়জনের?
ওখানে
30 জনের ধারণ ক্ষমতা, কিন্তু নিচে হলো 52 জন বা 56 জন এরকম।
52 জন বলে এইভাবে বলছে।
হুম
আমাকে নেওয়ার কথা মাছের বোর্ডে, বড় বোর্ডে নেওয়ার কথা।
হুম
এই বোর্ডে তুই এই বোর্ডে নেছে, পিস বোর্ডে নেছে। আমাকে কন্টাক্ট রয়েছে মাছের বোর্ডে।
বুঝতে পারছি। বয়স কত?
বয়স ধরেন বিয়ে করে নাই।
বিয়ে করে না, 20-22 বছর হবে, 20-22 বছর হবে। তাই এখান থেকে 2 মাস আগে গেছে, 1.5 মাস হবে, ওই যে জানুয়ারি মাসে ওই যে খালিয়া গেছে একজন, আর হলো আপনার ওই পশ্চিম সর্বমঙ্গলের একজন,
না, 1.5 মাস হবে।
দক্ষিণ খেলে আছে নাকি?
দক্ষিণ খালিয়া গেছে একজন,
না, দক্ষিণ খেলে নাই, দক্ষিণ খেলে।
খালিয়া
বাইসে আছে দক্ষিণ খেলে দুইজন নাকি বোর্ডে ছিল আর কি, ওরাই সংবাদ বলছে।
ছিল। আর খালিয়া, এই খালিয়ার মামুনের কি মামুনের ছেলে নাকি বললেন?
পান্নু পান্নু ছিল, পান্নু কিন্তু দুই
পান্ডুর ছেলে।
মোল্লা না না জানো না, ওই মশার বাড়ি উঠতে।
তিনজন আছে যেটা।
সে হেয়ার ছেলে হইলো এই দেশ বসে টাকা পয়সা নাই, আর হে হলো লিবিয়া থাকে।
তো এই দেশে যে টাকা না, তার নাম কি?
তার নাম হলো ওই যে বুঝি কি জানি যুবরাজ, যুবরাজ, যুবরাজ।
যুবরাজ। আর ওখান থেকে হলো মশা।
ওই জায়গা থাকে হলো মশা, ঠিক আছে।
হুম, বুঝতে পারছি।
আর বাবা দুই বাপ বেটা।